আমার রেস্টুরেন্ট ভাঙচুর করেছে, আমার লোককে মেরেছে এবং উনি হসপিটালাইজড ছিলেন 2-3 দিন। ওনার মাথায় ব্যথা পেয়েছে, চোখে ব্যথা পেয়েছে, ওনার সিটি স্ক্যান করতে হয়েছে। এখন যেহেতু জানলাম ওনাদের, যাদেরকে বলছে যে আমাদের ছেলে গিয়াসউদ্দিন আল মামুন এবং তার স্ত্রী শাহিনা ইয়াসমিন,
যদি আমি উনিটাকে
এবং তার
তো এটাই বলছি, যেহেতু আমি চিত্রনায়িকা, আমার এগেনস্টে উল্টাপাল্টা নিউজটা দেয়া এবং মানুষের জন্য এটা এন্টারটেইনিং একটা বিষয়, তো এই জিনিসটাই তারা হাতিয়ার করেছে যে উনি হয়তোবা ওনার ইমেজের জন্য উল্টাপাল্টা নিউজ করে দিব, উনি সামনে আসবেন না, মূল যে ফ্যাক্ট সেটা নিয়ে আমি সামনে কথা বলবো। এবং ওনারা কিন্তু বারবারই বলেছে আমরা অমুক দিন বসছি, অমুক বসছি, সলভ করে দিচ্ছি, প্রবলেমটা সলভ করে দিচ্ছি, একে ফোন দিচ্ছি, ওকে ফোন দিচ্ছি, এবং অনেক ফোন আসছে আমার কাছে। তো আমি বলছি আমি তো এভাবে গোপনে বারবার বসে আপনাদের আজকে এই ডিসিশন দিচ্ছেন, কালকে আরেকটা ডিসিশন দিচ্ছেন, আমার যত দিন যাচ্ছে আমার লস হচ্ছে, আমার স্টাফদেরকে বেতন দিতে হচ্ছে, আমার এই বিলগুলো দিতে হচ্ছে, তাহলে আমি এটা নিয়ে আসলে কতদিন কন্টিনিউ করব? তখনই আমি আর ওই যেই মারামারি ওরা যে মারলো আমার একজন অপারেশন পার্টনারকে এবং আমার ম্যানেজারকে যে থ্রেট দিল, তারপরে আমি আসলে থানার শরণাপন্ন হই। আমি তো পুরোটা বলে দিচ্ছি, এর থেকে ফেক ফলস নিউজ কিছু হতে পারে না। আমার রেস্টুরেন্ট ভাঙচুর করেছে, আমার লোককে মেরেছে এবং উনি হসপিটালাইজড ছিলেন 2-3 দিন। ওনার মাথায় ব্যথা পেয়েছে, চোখে ব্যথা পেয়েছে, ওনার সিটি স্ক্যান করতে হয়েছে, ওনার ডিফিকাল্ট একটা টাইম পার করেছি আসলে আমি সব দিক থেকেই। এবং মামলা আমার লাইফে এখন পর্যন্ত আমি কখনো, কারণ আমি মামলাও করিনি, কখনো মামলা খাইনি, this is the first time, কোনো জিডিও হয় নাই আমার নামে কখনো। এটা তো এখন ওপেন সিক্রেট আসলে। এখন যেহেতু জানলাম ওনাদের, যাদেরকে বলছে যে আমাদের ছেলে গিয়াসউদ্দিন আল মামুন এবং তার স্ত্রী শাহিনা ইয়াসমিন,
যদি আমি উনিটাকে
এবং তার ছেলে।
মানে আপনি কি শিওর যে আসলে গিয়াসউদ্দিন আল মামুনের মানে কিভাবে শিওর?
শিওর হলাম, কারণ হচ্ছে আমাদের যে 6 ফ্লোর, ওইটার ওপরে ছোট্ট ওপরের 7 ফ্লোর আরেকটা আছে, ওইখানে ওই ছেলেপেলেগুলো একদিন কয়েকদিন ডেকে নিয়ে আমাদের লাইন অফ করে দিয়েছে।
ওনাদের সাথে তো তালাক হয়েছে,
এবং ওয়ান গ্রুপের যে হারুন, সে অনেক থ্রেট টেট দিচ্ছিল যে আমাদের মা, আমাদের মা, ওরা সবাই মা বলে ডাকে, আমাদের মা, আমাদের মা যেটা বলবে সেটাই হবে, সেটাই হাদিস, আর কোনো কিছু কোনো বিষয় না। ইয়ে করি, কারণ হচ্ছে এটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমি একজনের ইয়েতে টাকাটা দিতে পারবো না। টাকা 15 লাখ ওরা পেয়েছে আর বাকি 40 লাখ চেক দেওয়া আছে। এটা তো আমি জানি না, because আমি যেন সামনে না আসি এবং আমি যেন কথা না বলি, আমি যেন এমনি চলে যাই। আমার যত লস হয়েছে, যা হয়েছে এগুলো নিয়ে, এবং এই যারা সন্ত্রাস করেছে ওইখানে যারা ওই সিসিটিভি ফুটেজ আছে সব আছে, ওইটার জন্য, ওইটা ধামাচাপা দেওয়ার জন্য, যেহেতু যখনই কেউ শুনবে চিত্রনায়িকা সবাই ভাববে একটা সেন্সিটিভ ইস্যু। সো আমি যেহেতু সবসময় আসলে অনেস্টলি চলার চেষ্টা করেছি এবং কোনো বিবাদে বা কোনো কিছুতে যাওয়ার, যেহেতু আমি এমন একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বিলং করি, আসলে ওনারা এটাতে ইউজ টু না যে ভাইরাল হবো, এবং ভাইরাল আমি কখনোই হতে চাই না কোনো বিষয় নিয়ে। আমি শুধু আমার ফিল্মে কাজ, ভালো ভালো কাজ করে দর্শকের মনে এবং আপনাদের সঙ্গে থাকতে চেয়েছি।
ববি,
ভাইরাল হওয়াটা আমার মনে হয় যে যারা ইনসিকিওর বা যাদের ভাইরাল জিনিসটা আমি কখনোই পছন্দ করি না আসলে। ওইটা তদন্ত চলছে, তদন্ত চলছে।
ববি, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে এত কিছুর মাঝেও আপনার বিয়ের একটা খবর গতকালকে কিছু গণমাধ্যমে এসছে, সেই বিষয়টা একটু ক্লিয়ার করেন যে
ও আচ্ছা, এটা।
সংবাদ হয়েছিল বা সেটা মুছে দেওয়া হয়েছে।
একজন ব্যবসায়ীকে বিয়ে করেছেন এই।